আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। পঁচিশ ডিসেম্বরেই প্রকাশ নতুন বেতন তালিকা জানুয়ারিতেই কার্যকর ঘোষণা দেবেন প্রধান উপদেষ্টা। জানুয়ারির শেষ সপ্তাহে নতুন বেতন কাঠামো অনুযায়ী বেতন পাবেন সরকারি চাকরিজীবীরা। পে স্কেলের সর্বশেষ তথ্য নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আপনারা যেখান থেকে ভিডিওটি দেখতেছেন অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে দিবেন এবং ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটি মন্তব্য করে যাবেন। তো চলুন আমরা এখন বিস্তারিত জেনে নেই। পে স্কেল বাস্তবায়নের চূড়ান্ত সময়সীমা ঘোষণা করা হয়েছে। আগামী পঁচিশ ডিসেম্বরের মধ্যেই নতুন বেতন তালিকা বা পে স্কেলের পূর্ণাঙ্গ গেজেট প্রকাশ করা হবে। এমন সুনির্দিষ্ট ও আবশ্যক ঘোষণার মধ্য দিয়ে সরকারি চাকরিজীবীদের দীর্ঘদিনের অপেক্ষার এক অত্যন্ত গুরুত্বপূর্ণ অধ্যায় সমাপ্ত হতে চলছে। পে কমিশনের নির্ভরযোগ্য সূত্র এবং সংশ্লিষ্ট নীতি নির্ধারণী মহল থেকে স্পষ্ট করে জানানো হয়েছে যে চলতি ডিসেম্বর মাসের পঁচিশ তারিখের মধ্যেই চূড়ান্ত বেতন তালিকা জনসম্মুখে প্রকাশ করা হবে, যাতে নতুন বছরের শুরুতেই অর্থাৎ জানুয়ারিতে কোনো ধরনের প্রশাসনিক বিভ্রান্তি, অস্পষ্টতা ও অনিশ্চয়তা না থাকে। এই ঘোষণার পর থেকেই সচিবালয় থেকে শুরু করে দেশের প্রত্যন্ত অঞ্চলের সরকারি কর্মচারীদের মধ্যে নতুন করে আশার আলো ও কর্মচাঞ্চল্য দেখা দিয়েছে। নতুন বছরের শুরু মানেই প্রতিটি মানুষের জীবনে নতুন প্রত্যাশা এবং নতুন করে হিসাব নিকাশ সাজানোর সময়। আর ঠিক সেই সময় যদি বেতন কাঠামোর মতো জীবন জীবিকার সাথে সরাসরি সম্পৃক্ত একটি গুরুত্বপূর্ণ বিষয় কার্যকর হয়, তবে সেটি সরকারি চাকরিজীবীদের জন্য নিঃসন্দেহে এক বিশাল স্বস্তির বার্তা। পে কমিশনের দায়িত্বশীল কর্মকর্তাদের বক্তব্য অনুযায়ী জানুয়ারি মাস থেকেই এই পে স্কেল কার্যকর গণ্য হবে এবং জানুয়ারি শেষ সপ্তাহ থেকেই সরকারি কর্মচারীদের কর্মচারীরা তাদের ব্যাংক অ্যাকাউন্টে নতুন ও বর্ধিত বেতন কাঠামো অনুযায়ী বেতন পেতে শুরু করবেন। অর্থাৎ বিষয়টি কেবল কাগজে কলমে সীমাবদ্ধ থাকবে না, বরং বাস্তব অর্থের এর আর্থিক সুফল খুব দ্রুততম সময়ের মধ্যেই কর্মচারীদের হাতে পৌঁছাবে। এই নতুন বেতন কাঠামো প্রণয়নের পেছনে দেশের বর্তমান কঠিন অর্থনৈতিক বাস্তবতা এবং জীবনযাত্রার ব্যয়বৃদ্ধি বিষয়টিকে সর্বোচ্চ গুরুত্বের সাথে বিবেচনা করা হয়েছে। গত কয়েক বছরে নিত্য প্রয়োজনীয় দ্রব্যের দামের লাগামহীন ঊর্ধ্বগতি ও বাসা ভাড়ার অস্বাভাবিক বৃদ্ধি, চিকিৎসা খাতের ব্যয়, সন্তানদের শিক্ষা খরচ সব কিছু মিলে সরকারি কর্মচারীদের উপর, বিশেষ করে সীমিত আয়ের কর্মচারীদের উপর অর্থনৈতিক চাপ বহুগুণ বেড়েছে। সেই রূপ বাস্তবতা মাথায় রেখেই পে কমিশন এবারে নতুন বেতন কাঠামোকে সময়োপযোগী, মানবিক ও বাস্তবসম্মত করার সর্ব সর্বাত্মক চেষ্টা করছে বলে সংশ্লিষ্ট সূত্রগুলো নিশ্চিত করেছে।
পে কমিশনের গত কয়েক কয়েক মাসের একাধিক ম্যারাথন বৈঠকে সরকারি বিভিন্ন স্তরের কর্মচারীদের প্রতিনিধি, অর্থ মন্ত্রণালয়ের জ্যেষ্ঠ কর্মকর্তা, অর্থনীতিবিদ এবং সংশ্লিষ্ট বিশেষজ্ঞরা অংশগ্রহণ করছেন। সেখানে আলোচনার কেন্দ্রবিন্দুতে শুধু বেসিক বেতন বা মূল বেতন বৃদ্ধির বিষয়টি ছিল না, বরং বাড়ি ভাড়া, চিকিৎসা, যাতায়াত ও টিফিন ভাতা, গ্রেড কাঠামোর পুনর্বিন্যাস, পদোন্নতির সঙ্গে বেতন সমন্বয়ের মতো জটিলতা বিষয়গুলোকেও বিস্তারিত আলোচনায় এসেছে। ফলে ধারণা করা হচ্ছে, এবারের বেতন কাঠামো আগের যে কোনো সময়ের তুলনায় আরও বিশ্ব সুসংগঠিত সুসংগঠিত ও কর্মচারী বান্ধব হবে। তো আপনারা যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন, পে-স্কেল সংক্রান্ত সর্বশেষ তথ্য পেতে ভিডিওটি দেখে অবশ্যই একটি মন্তব্য করেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। বিশেষ করে নিম্ন ও মধ্যম গ্রেডে গ্রেডের কর্মচারীদের জন্য নতুন বেতন কাঠামো বড় ধরনের ইতিবাচক পরিবর্তন আনতে পারে বলে ইঙ্গিত পাওয়া গেছে। কারণ পে কমিশনের সুপারিশ স্পষ্টভাবে বলা হয়েছে যে সুপারিশে স্পষ্টভাবে বলা হয়েছে যে জীবনযাত্রার ব্যয় বিবেচনায় এনে এই শ্রেণীর কর্মচারীদের বেতন কাঠামোতে তুলনামূলক বেশি গুরুত্ব দেওয়া হয়েছে। এতে করে এগারো থেকে বিশ গ্রেডের যেসব কর্মচারী দীর্ঘদিন ধরে সীমিত আয়ের মধ্যে সংসার চালাতে হিমশিম খাচ্ছিলেন, তারাও কিছুটা হলেও স্বস্তি পাবেন এবং তাদের জীবন মানের উন্নয়ন ঘটবে। এদিকে নতুন বেতন কাঠামোর কার্যকর হলে এর প্রভাব শুধু সরকারি কর্মচারী, সরকারি চাকরিজীবীদের গণ্ডির মধ্যে সীমাবদ্ধ থাকবে না। দেশের বিশিষ্ট অর্থনীতিবিদের মতে, সরকারি কর্মচারীরা কর্মচারীদের আয় বাড়লে বাজারের তাদের ক্রমবর্ধ ক্ষমতা, ক্রয় ক্ষমতা ও ভোক্তা ব্যয় বাড়বে। এই বাড়তি অর্থ প্রবাহ সামগ্রিক অর্থনীতিতে একটি ইতিবাচক গতি তৈরি করতে পারে। এর ফলে ব্যবসা বাণিজ্য, সেবা খাত, অব আবাসন খাত, এমনকি প্রান্তিক পর্যায়ে ক্ষুদ্র উদ্যোক্তারাও এর পরোক্ষ সুফল পেতে পারেন। অভ্যন্তরীণ চাহিদা বৃদ্ধি দেশের জিডিপির প্রবৃদ্ধিতেও সহায়তা সহায়ক ভূমিকা পালন সহায়ক ভূমিকা রাখতে পারেন। তবে এতে বড় এত বড় একটি নতুন বেতন কাঠামো বাস্তবায়নের ক্ষেত্রে সরকারের সামনে কিছু চ্যালেঞ্জ রয়েছে। বিশেষ করে বাজেট ব্যবস্থাপনা, রাজস্ব আয়ের লক্ষ্যমাত্রা অর্জন এবং অন্যান্য উন্নয়ন ব্যয়ের সাথে বর্ধিত বেতনের অর্থের সমন্বয় করা একটি বড় বিষয়। তবে অর্থ মন্ত্রণালয় ও সংশ্লিষ্টরা বলেছেন, এই বেতন কাঠামো ধাপে ধাপে সুপরিকল্পিতভাবে বাস্তবায়ন করা হলে সরকারের ওপর হঠাৎ করে অতিরিক্ত কোনো অসহনীয় চাপ পড়বে না। এ বিষয়ে প্রয়োজনীয় আর্থিক সংস্থান ও বাজেট বরাদ্দের প্রস্তুতি সরকারের কাছে রয়েছে।
এক্ষেত্রে প্রধান উপদেষ্টার ভূমিকা বিশেষভাবে গুরুত্বপূর্ণ ও নির্ণায়ক। জানুয়ারিতেই তিনি যখন আনুষ্ঠানিকভাবে নতুন বেতন কাঠামো কার্যকরের ঘোষণা দেবেন, তখন সেটি শুধু একটি প্রশাসনিক রুটিন ঘোষণা হবে না, বরং এটি হবে সরকারি কর্মচারীদের প্রতি রাষ্ট্রের দায়বদ্ধতা, কৃতজ্ঞতা একটি স্পষ্ট বার্তা। ইতোমধ্যেই প্রধান উপদেষ্টার বিভিন্ন সভায় ও ফোরামে বলছেন যে প্রধান উপদেষ্টা বিভিন্ন ফোরাম ও সভায় বলেছেন যে প্রজাতন্ত্রের কর্মচারীদের ন্যায্য অধিকার ও সম্মানজনক জীবনযাপন নিশ্চিত করা বর্তমান সরকারের অন্যতম অগ্রাধিকার। জানুয়ারি মাসের শেষ সপ্তাহে নতুন বেতন কাঠামো অনুযায়ী বেতন পাওয়ার বিষয়টি নিশ্চিত হওয়ার ফলে সরকারি কর্মচারীরা এখন তাদের পারিবারিক ভবিষ্যৎ পরিকল্পনা, সঞ্চয়, ব্যয় সম্পর্কে নতুন করে ভাবতে শুরু করছেন। দ্রব্যমূল্যের চাপে অনেকেই দীর্ঘদিন ধরে জীবনের অনেক গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত স্থগিত করে রেখেছিলেন, যেমন একটু ভালো বাসার পরিবর্তন করা, সন্তানদের উন্ন সন্তানদের উন্নত শিক্ষা নিশ্চিত করা বা পারিবারিক বয়স্ক সদস্যদের চিকিৎসা সংক্রান্ত ব্যয়বহুল পরিকল্পনা। নতুন বেতন কাঠামো সেই স্থগিত সিদ্ধান্তগুলো বাস্তবায়নে সহায়তা হতে পারে। আরেকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ দিক হলো, এই নতুন ও আধুনিক বেতন কাঠামো সরকারি চাকরিতে মেধাবী মেধাবী নতুন প্রজন্মের আগ্রহ বাড়াতে পারে। বর্তমান দেখা যাচ্ছে মেধাবী অনেক তরুণ যথাযথ বেতন ও সুযোগ সুবিধার অভাবে বেসরকারি খাত অর্থাৎ বিদেশমুখী যাচ্ছেন বিদেশমুখী হয়ে যাচ্ছেন। যদি সরকারি চাকরির বেতন কাঠামো আন্তর্জাতিক মানের বা সময়োপযোগী ও প্রতিযোগিতামূলক হয়, তবে মেধাবী তরুণদের একটা বড় অংশ আবারও দেশে দেশসেবায় ও সরকারি চাকরিতে আগ্রহী হতে পারেন, যা প্রশাসনের দক্ষতা বাড়াবে। সব মিলিয়ে বলা যায়, পঁচিশ ডিসেম্বরের মধ্যে বেতন তালিকা প্রকাশ, জানুয়ারিতে প্রধান উপদেষ্টার পক্ষ থেকে কার্যকরের আনুষ্ঠানিক ঘোষণা এবং জানুয়ারির শেষ সপ্তাহে নতুন বেতন কাঠামো অনুযায়ী বর্ধিত বেতন প্রাপ্তি, এই পুরো প্রক্রিয়াটি দেশের সরকারি চাকরিজীবীদের জন্য একটি বড় ও ইতিবাচক পরিবর্তনের সূচনা। এটি শুধু একটি আর্থিক সিদ্ধান্ত নয়, বরং এটি প্রশাসনিক কাঠামো, কর্মসংস্কৃতি ও ভবিষ্যৎ পরিকল্পনার উপরও দীর্ঘমেয়াদী এবং গভীর প্রভাব ফেলবে। শেষ পর্যন্ত এখনোই এখন সবাই অধীর আগ্রহে তালি তাকিয়ে আছে পঁচিশ ডিসেম্বরের দিকে, কারণ সেই দিনই প্রকাশ পাবে বহু প্রতীক্ষার সেই বেতন তালিকা, যা নির্ধারণ করবে আগামী দিনে সরকারি চাকরিজীবীদের আর্থিক বাস্তবতা কেমন হবে। আর জানুয়ারিতে প্রধান উপদেষ্টার ঘোষণার মধ্য দিয়ে সেই বাস্তবতা পাবেন সেই বাস্তবতা পাবে আনুষ্ঠানিকতা ও আইনি রূপ। দীর্ঘ অপেক্ষার পালা প্রায় শেষ, এখন শুধু শুধুই প্রাপ্তির ক্ষণ গণনা। তো আপনারা ভিডিওটি যে যেখানে থেকে দেখলেন অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে দিবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন।